আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, করলা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও এই ভিডিওটি আপনাদের মাঝে দিতে একটু দেরি হয়ে গেছে, কারণ এখন অত্যাধিক কাজের চাপ থাকার কারণে আরও কয়েকটা ভিডিও দেওয়ার প্রয়োজন ছিল, কিন্তু দিতে পারিনি। যাই হোক, অবশেষে আজ আবার আসলাম আমার এই করলার জমিতে। এখন যদি আপনাদেরকে আমি আমার এই করলা জমির মাচার উপরের অংশ দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন যে এখন আমার এই উপরের যে গাছগুলো, সুতাগুলো একদম ঢেকে গেছে। আপনারা স্ক্রিনে এখন দেখতেই পাচ্ছেন যে আমার যে উপরের সুতা, সেই সুতাগুলো একদম ঢেকে গেছে, কোনো ফাঁকা নেই। আস্তে আস্তে সবগুলো গ্যাপই দেখা যায় যে এই করলা গাছে সম্পূর্ণভাবে ভরে গেছে। এখন যদি আপনাদেরকে আমি নিচের অবস্থাটা দেখাই, তাহলে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে নিচের অবস্থাটা আমার যে গাছ থেকে গাছের দূরত্ব দিয়েছিলাম 3 হাত এবং লাইন থেকে যে লাইনের দূরত্ব দিয়েছিলাম সেটি হচ্ছে 4 হাত। আর আলহামদুলিল্লাহ করলাও অলরেডি চলে এসেছে গাছে, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর, মনে একটা প্রশান্তি চলে আসছে এই করলাগুলো দেখার পর। মোটামুটি ভালোই করলা চলে এসেছে আমার গাছে। কিছু কিছু করলা চাইলে আমার এই গাছ থেকে আমি এখন উত্তোলন করতে পারি। তো সেগুলো হচ্ছে প্রথম পর্যায়ে যে করলাগুলো এসেছিল আমার গাছে, সেই করলাগুলো তেমন বড় হয়নি, বিষ করলা হিসাবে পরিচিত এই করলাগুলো। এই করলাগুলো তেমন বড় হয় না। এখন যে সমস্ত করলা গাছে রয়েছে সেই সমস্ত করলা বেশি বড় হবে না। আস্তে আস্তে গাছের যত বয়স হবে ঠিক করলার যে আকার আকৃতি সেগুলো বাড়তে থাকবে, মানে লম্বা হতে থাকবে। সেই প্রেক্ষিতে এখন দেখা যায় যে করলা মোটামুটি বেশ ভালোই চলে এসেছে। হয়তোবা এক সপ্তাহের মধ্যে আমি বেশ কিছু করলা আমার এই জমি থেকে হারভেস্টিং করতে পারবো। সেটি করলার যে আকার আকৃতি সেটা দেখেই বুঝতে পারছি যে এক একটা জায়গায় দেখা যায় 3টা 4টা 5টা 6টা করে করলা চলে এসেছে অলরেডি। আর তো বড় যে কিছু করলা সেগুলো তো রয়েছেই। যাই হোক, করলার গাছগুলো নিয়ে একটা টেনশনেই ছিলাম, উপরওয়ালা সেই টেনশন নিরসন করে দিয়েছেন যে আসলে এই গাছগুলো মাচার উপরে ওঠানোটা কি ট্যাপ ব্যাপার, এটা বিশাল কিছু আসলে। কারণ এই মাচার উপরে করলার গাছগুলো উঠাতে গেলে দেখা যায় যে অনেক রকমের ঝড়ঝাপটার সম্মুখীন হতে হয়। বিশেষ করে যে কয়েকটা রোগ, সেটি হচ্ছে কুকড়া লাগা এবং কি গাছ হলুদ হয়ে যাওয়া, এছাড়াও আরও বিভিন্ন রকমের সমস্যা রয়েছে। অবশেষে সব কিছু কাটানোর পর এই গাছগুলো আলহামদুলিল্লাহ আমার মাচার উপরে উঠে গেছে। এখন এই জমিতে যে সমস্ত কাজ, সেটি হচ্ছে মাটিতে প্রচুর রস রাখা। যদিও এটি লাল মাটি, আমি 4 দিন আগে পানি দিয়েছিলাম, আর 2 দিন বৃষ্টির ভাব থাকার কারণে দেখা যায় যে মাটি একটু একটু ভিজা রয়েছে। তারপরও আজকে আমি নতুন করে আমার জমিতে পানি সেচ দিচ্ছি। পানি সেচ না দিলে হবে না, কারণ আমার জমিতে সার দেওয়া রয়েছে। আমি কয়েকদিন আগে 3 দিন 4 দিন আগে আমার এই জমিতে সার দিয়েছি সেচ দেওয়ার পর, সেই কারণেই দেখা যায় যে আমাকে অবশ্যই পানি সেচটা দিতেই হচ্ছে। আর এখন যে সমস্ত সারগুলো জমিতে বেশিরভাগ প্রয়োগ করছি সেটি হচ্ছে টিএসপি, ইউরিয়া সার এবং হচ্ছে এমপি সার। এই তিনটি সার সংমিশ্রণে জমিতে বেশিরভাগ প্রয়োগ করা হয়েছে। সেটি হচ্ছে জমিতে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনার জন্য। এখন জমিতেই দরকার হচ্ছে, গাছ যেহেতু অলরেডি মাচার উপরে উঠে গেছে, এখন কাজই হচ্ছে যে কিভাবে ফুলের সংখ্যা, স্ত্রী ফুলের সংখ্যা বাড়ানো যায়, সেটাই হচ্ছে কাজের লক্ষণ। মানে সেটাই চেষ্টা থাকতে হবে যে কিভাবে স্ত্রী ফুলগুলো বাড়ানো যায়। সেই হিসাবেই জমিতে সারের কোনো ঘাটতি রাখা যাবে না এবং প্রচুর পরিমাণে রস রাখতে হবে। এখন যেহেতু গাছে মাটি থেকে দ্বিগুণ পরিমাণে খাদ্য সংগ্রহণ করবে, এতদিন তো ছিল শুধু গাছ বাড়ানোর জন্য, সেই পরিমাণে কিছু কিছু কম সার দিলেও চলতো, কিন্তু এখন গাছের পর্যাপ্ত পরিমাণে সারের দরকার, দ্বিগুণ পরিমাণ সারের দরকার। কারণ হলো একদিকে যেমন ফলগুলো বড় হবে, অন্যদিকে গাছও বাড়তে থাকবে। সেই হিসাব করেই এখন জমিতে দ্বিগুণ সার প্রয়োগ করতে হবে। এর পূর্বে আমার এই জমিতে দেখা যায় যে আমি 10 কেজি টিএসপি সার এবং 2 কেজি ইউরিয়া সার আর 3 কেজি যেটা এমপি সার, লাল সার বলা হয়, সেই সারটা প্রয়োগ করেছিলাম। এর পরবর্তীতে আমি আরও সারের পরিমাণটা বাড়িয়ে দিব। যাই হোক বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে আসলে আমার যে করলা গাছের অবস্থাটা, সেটি হচ্ছে একদমই গাঢ় সবুজ, কোনো হলুদ পাতা নাই বললেই চলে। এখানে যদি আমি বলি যে হলুদ পাতা রয়েছে, সেটি হচ্ছে এই পাতাগুলো বয়স্ক রয়েছে, এই পাতাগুলোর প্রয়োজন নেই, সেই কারণেই এই পাতাগুলো রাখার দরকার নেই। কিন্তু উপর দিক দিয়ে আপনাদেরকে আমি দেখালাম যে আমার জমিতে যেই গাছগুলো রয়েছে, এই গাছের মধ্যে কিন্তু কোনো রকমের হলুদ বা কুকড়া নেই। না, অনেকেই আমার এই ভিডিও দেখে কমেন্ট করে থাকেন যে ভাই আসলে করলা গাছে তো কুকড়া লেগে গেল, হলুদ হয়ে গেল। আসলে আমি মনে করি যে জমিতে যদি ঠিকমতো কীটনাশক স্প্রে করা যায়, তাহলে পোকা যদি জমিতে না আসতে পারে, গাছে আক্রমণ না করতে পারে, তাহলে গাছের কোনো কুকড়াও লাগবে না এবং গাছের কোনো পাতাও হলুদ হবে না। একটা কারণেই, সেটি হচ্ছে পোকার আক্রমণের কারণেই গাছ হলুদ হয়ে যায় এবং গাছ কুকড়া হয়ে যায়।
তবে আমি মনে করি আপনারা যদি আমার মতো নিয়ম মেনে করলার জমি থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দুটি কীটনাশক স্প্রে করে যান, তাহলে আপনাদের করলা গাছের কোনো কোকড়াও লাগবে না এবং কি করলা গাছের কোনো পাতা হলুদও হবে না। আমি যে দুটি কীটনাশক স্প্রে করি আমার জমিতে সেটি হচ্ছে ইমিডাক্লোপ্রিড এবং এমামেকটিন বেনজয়েট। এই দুটি কীটনাশক আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত স্প্রে করেন আপনাদের জমিতেও কোনো সমস্যা হবে না। তবে করলার জমিতে যখন করলা গাছগুলো শুরু থেকে সে মানে মাচা ওঠা পর্যন্ত প্রথম ডোজগুলো দিতে হবে 3 থেকে 4 দিন পর পর, এবং যখন মাচায় উঠে পড়বে তখন 5 থেকে 6 দিন পর পর স্প্রে করলে আশা করি যে কোনো সমস্যা হবে না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।